ইস্তেগফার করতে আল্লাহ নির্দেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, মানে আস্তাগফিরুল্লাহ বলো, এটা বলো, আস্তাগফিরুল্লাহ বলো, তোমাদের রবের কাছে বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা কোরআনের আয়াত। এটা বলো, পুরোটা না পারলে অন্তত আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা বলো। আল্লাহ হুকুম দিচ্ছেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের যিনি রব, রব মানে প্রতিপালনকারী, রব মানে রক্ষণাবেক্ষণকারী, রব মানে বান্দার যা কিছু প্রয়োজন সবকিছুর তত্ত্বাবধানকারী, যিনি তার বান্দার জন্য যা কিছু দরকার সব কিছু যিনি সরবরাহ করেন, সব কিছু যিনি ব্যবস্থাপনা দেন, তিনি হচ্ছেন রব। তিনি হচ্ছেন কি? রব। আর যিনি আল্লাহ রব, যিনি রব, সেই রবের উবুদিয়ত মানে ইবাদত করতে হবে, তিনি হলেন আল্লাহ। মানে রব যিনি পৃথিবীর পরিচালনা করেন তিনি হলেন রব। আর এই পৃথিবী পরিচালনাকারীর জন্য বান্দা যেটা স্বাগতম শুকরিয়া, স্বাগতম শুকরিয়া, welcome, জিকির আজকার, ধন্যবাদ জানাবে, সেটা হলো ইবাদত। আর যার ইবাদত করা হয় তার নাম হলো আল্লাহ। যার ইবাদত করা হয় তার নাম কি? আল্লাহ। আর যিনি আল্লাহ ইবাদত পান, সেই আল্লাহ বান্দাদের জন্য সমস্ত কিছু ব্যবস্থাপনা করেন, সেই আল্লাহর নাম হলো রব। রব হলো আলাদা জিনিস, আলাদা একটা বিষয়, আর আল্লাহ কিন্তু আলাদা বিষয়। মক্কার কাফের মুশরিকরা রব মানতো, আল্লাহ মানতো না। ওরা কি করতো? ওরা রব মানতো, আল্লাহ মানতো না। কোরআনে বলছে, কুল মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, নবী বলো তো, এই কাফের মুশরিককে বলো, আসমান জমিন সৃষ্টিকর্তা কে? তোরা বলবে যে সৃষ্টিকর্তা কে? আল্লাহ। ওরা বলবে যে আসমান জমিন সৃষ্টি করেছেন রব আল্লাহ, ইনি সৃষ্টি করেছেন। তো যিনি সবকিছুর ব্যবস্থাপনা করেন তিনি হলেন রব। আর যিনি এত কিছু রব যিনি দেন, সে আল্লাহর জন্য শুকরিয়া, ইবাদত, জিকির, আজকার, এটা হলো ইবাদত। আর ইবাদত যার করা হয় তিনি হলেন আল্লাহ। ওই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এটা লিখে লা ইলাহা মানে লা মা'বুদা, মানে উপাস্য নাই, মানে ইবাদত পাওয়ার মতো কোনো আল্লাহ নাই, ইল্লাল্লাহ প্রকৃত এক আল্লাহ ব্যতীত, প্রকৃতপক্ষে একজন আল্লাহ ব্যতীত আর কোন ইবাদত পাওয়ার মতো কোনো যোগ্য আল্লাহ নাই, কোন ইলাহ নাই। তাহলে আল্লাহ মানে হলো মাবুদ, মানে ইবাদত পাওয়া, ইবাদত পাওয়ার যোগ্য, ইবাদত পাওয়ার যোগ্য উপাস্য তিনি হলেন আল্লাহ। সবাই বুঝতে? তাহলে এখানে বলা হচ্ছে ইস্তাগফিরু রাব্বাকুম, যিনি তোমাদের রব এত কিছু ব্যবস্থাপনা করেন, তার কাছে কি করো? ক্ষমা চাও। সুম্মা তুবু ইলাইহি, এবং পাপের জন্য অপরাধের জন্য তার কাছে ফিরে যাও, রবের দিকে ফিরে যাও, আল্লাহর দাসত্ব করো, রবকে আল্লাহ হিসেবে মেনে নাও, রবকে আল্লাহ হিসেবে মেনে নাও। সময় উপস্থিতি, আল্লাহ অন্য জায়গায় বলেন ওয়াস্তাগফিরুল্লাহ, তোমরা কি করো? আল্লাহর কাছে ইস্তেগফার করো। ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল দয়ালু। সম্মানিত উপস্থিতি, তাহলে ইস্তেগফার করতে আল্লাহ নির্দেশ করেছেন, ইস্তেগফার করতে আল্লাহ হুকুম দিয়েছেন। ইস্তেগফার এর অর্থ হচ্ছে তলাবুল গুফরান মিনাল্লাহি বিল লিসানি মা'আত তাওবাতি ফিল কলবি, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া জিহ্বার মাধ্যমে, বিল লিসানে জিহ্বার মাধ্যমে শব্দে উচ্চারণ করে, জিহ্বার নড়ান দিয়ে আস্তাগফিরুল্লাহ শব্দটা উচ্চারণ করে অন্তর থেকে তওবা করে, অন্তর থেকে তওবা করে জিহ্বার নড়ান দিয়ে উচ্চারণ করে আস্তাগফিরুল্লাহ বলা, এর নাম হলো ক্ষমা চাওয়া। কিন্তু কেউ যদি অন্তর থেকে তওবা না করে, মুখে মুখে বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, খালি মুখে বলতেছে কিন্তু অন্তর থেকে কি করে নাই, তওবা করেন, অথবা মনে মনে আছে মুখে বলতেছে না, তাহলে কোনো ইস্তেগফার হবে না, হবে না। কিন্তু আমাদের মধ্যে অনেক মুসল্লি আছেন, নামাজে দাঁড়িয়ে মুখ বন্ধ, ঠোঁট নড়ে না, মুখ নড়ে না, মনে মনে মানে চোখ মুখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, রুকুতে যাচ্ছে, সাজদায় যাচ্ছে, তাশাহুদে বসে আছে, মুখ নড়ে না। এটা কিন্তু পড়া? এটা কি পড়া? এটা পড়া না, এটা বলা না। বলার অর্থ হচ্ছে সশব্দে মানে শব্দ করে, অথবা নিঃশব্দে মানে অনুচ্চ স্বরে, মানে নীরবে, কিন্তু ঠোঁট নড়বে, কিন্তু ঠোঁট নড়বে, ঠোঁট নড়বে। যেমন ওই কি ঠোঁট নড়বে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, রুকু সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম বলতেছে, শব্দ হচ্ছে না। সাজদায় যে ঠোঁট নড়বে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল, আপনি বলবেন, শব্দ হবে না। তো এখানে জিহ্বার নড়ান দিয়ে অন্তর থেকে তওবা করে, অন্তর থেকে তওবা করে জিহ্বাকে নড়িয়ে আস্তাগফিরুল্লাহ বলার নাম হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। বুঝতে পেরেছেন? এ ব্যাপারে ওয়াল ইস্তিগফারু বিল লিসান দুনা তাওবা বিল কলবি গায়রু নাফি। তওবা না করে, মানে পাপ থেকে ফিরে না এসে, পাপ কর্ম না ছেড়ে, পাপ ছাড়ার প্রতিজ্ঞা না করে শুধু মুখে মুখে আস্তাগফিরুল্লাহ বলা গায়রু নাফিন, কোনো উপকারে আসবে না, নাফে না, উপকারে না। আপনি পাপ ছাড়েন না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতেছেন, কোনো উপকার হবে না, কোনো উপকার হবে না। বুঝতে পারেন নাই? পাপ না ছেড়ে শুধু আস্তাগফিরুল্লাহ বলাতে কোনো লাভ হবে না। পাপ ছাড়ার পরিকল্পনা, নিজে নিজে অনুতপ্ত, অপরাধী স্বীকার করা আর তওবা করা, মানে পাপটা আর না করা, যে পাপটা করেছেন ওটা না করার প্রতিজ্ঞা করা, আল্লাহর হককে আল্লাহকে দিয়ে দেওয়া, বান্দার হককে বান্দাকে দিয়ে দেওয়া, দিয়ে না করার সিদ্ধান্ত নেওয়া আর পাপ না করার সিদ্ধান্ত নেওয়া, এই অবস্থায় মৃত্যু পর্যন্ত থাকা, আর আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি মৃত্যু পর্যন্ত বলা, এই অভ্যাস কেউ যদি মরা পর্যন্ত করতে পারে তাহলে তার ইস্তেগফার কবুল হয়েছে, তাহলে তার ইস্তেগফার হয়েছে। কিন্তু পাপ ছাড়লাম না, মুখে মুখে আস্তাগফিরুল্লাহ বললাম, লাভ হবে না, তাহলে লাভ হবে না। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমার রবের কাছে পাপ থেকে তওবা করে মুখে উচ্চারণ করে আস্তাগফিরুল্লাহ বলো, ইন্নাহু গাফুরুর রহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাকারী। এই শর্ত সাপেক্ষে বললে তিনি ক্ষমা করে দিবেন, তিনি খুব দয়ালু। সমাজ উপস্থিতি।